আল্লাহর নামের ভিতরে যেভাবে শুরু করে দিছে আল্লাহ কন এতে ফাইজলামের একটা শেষ আছে তো সব ফাজিল এরা বাউলের লোক একসাথে ঠিক না এরা একই সূত্রে গাঁথা সব শিরকি আর বেদাহাতি ও ডোল বাহিনী ঠিক না আল্লাহ রসুলের কলজের মধ্যে ঘুষি দেয় মনে হয় যেন ডোলের মধ্যে বাড়িতে রাসুলের ক্লাসের এক লক্ষ পঁচিশ হাজার কেউ ডোল ফিট এসে কেউ ঠিক করছে হা হা জাল নোট কি নোট কষ্ট লাগে আউল ফাউল সব একসাথে গেছে আছে না ও হো গুরু ও হো গুরু আমার নাম রফিকুল্লাহ যদি কর রইকা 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 আল্লাহ কত সুন্দরে আল্লাহকে ডাক দেওয়ার জন্য আল্লাহ বলছে ওয়ালিল্লাহিল আসমাউল

সে রোগ সাথে তাদের কোনো আফস নাই এগুলো আসলি চল্লি কথা ঠিক আছে তো প্রত্যেক নবীরা যে দাওয়াত দিতেন এক একজনের দাওয়াতের সাথে আর এক একজনের দাওয়াত মিলতো লাই ঠিক আছে বিষয়বস্তু শুধু নাম পরিবর্তন হইতো ঠিক আছে না তাহলে আলোচনাটা এখন এক হয়ে গেল আলহামদুলিল্লাহ আমরা তো দুর্ভাগ্য একগোজোর আর এক গজরের কাফের কই পাশে কই এই হইলো সিস্টেম এটা কোনো এলমেদিনের বৈশিষ্ট্য না তো আল্লাহ আল্লাহ শাহানু বলছেন বান্দা তোমরা কে তোমরা যে দুনিয়ার ভালোবাসা হৃদয়ে লালন করো দুনিয়ার জীবন তা হচ্ছে একটা ম্যাগের মতো যেভাবে জমিনে ম্যাগ পড়লে কি হয় ফুল ফসল সুশোভিত হয় আবার ফুল ফসল কেটে ফেললে যেই জমিন সেই জমিন বাতাসে দো উড়ে যায় খেরকুটা খড়কুটে আর কি কথা কেলিয়ার এবার দেখেন সুরা কাহাফে পাঁচচল্লিশ নম্বর আয়াতে আল্লাহজাল্লাহ শানু কই বান্দা ও মহাম্মদ সাল্লাল্লাহ আলিসাল্লাম আপনি উদাহরণ দেন দেবীদারবাসীর জাফরগুঞ্জ বার্ষিকীর দুনিয়ার উদাহরণ পদরিবুল আহ্লাহ হায়াতি দুনিয়া আপনি তাদেরকে দুনিয়ার জীবনের উদাহরণ দেন কামাইন অঞ্চল না হমিনা সমায় যেভাবে আসমান থেকে আমি বৃষ্টি নাজিল করি মেঘমালা দিয়ে দেই এই শুকনো জমিনে বৃষ্টির পানি পড়লে ফুল ফসল ঘাস লতা তারপরে সবজি ধান ইত্যাদিতে রঙে সুন্দরের সবুজের সমারোহ হয়ে যায় আবার যখন ধান কেটে ফেলে কি হয় আসবাহা হাসি মান চূর্ণ বিচূর্ণ হয়ে যায় বকানল্লাহ আলা কুল্লি সাইম্ মোকতাদি আল্লাহ জাল্লাহ শহ অনু প্রত্যেক অনুপরমাণুর ব্যাপারে প্রচণ্ড শক্তিশালী কথা বুঝছেন বুঝেন নাই এত সহজে আপনি বুঝবেন আপনি বুঝলে তো আর রাত এগারোটা পর্যন্ত বসে থাকতেন না কি সুন্দর উদাহরণ দিছে বিশ্ববাসীকে এটার উপরে ইমাম কুর্তুবির রহমাতুল্লাহলা জামে ওলা হাঁকামায় উদাহরণ নিয়ে আনছেন বৈজ্ঞানিকদের থেকে কেন দুনিয়াকে পানির সাথে তুলনা দিছে গমতি নদীর তীরে ধান করছে ধান করার আগে কেমন এই যে ধান করলো যে জমিনে ধান করছে কুলে নদীর কুলে এটা দুদু মাঠ ছিল কিছুই ছিল না ধান করার পর আস্তে করে এগুলা রোয়াগুলা হাঁজাইয়া এই মোটা মোটা হইয়া দুই মাস তিন মাস পর ধানের শীষ এসেছি নিভু ভাই যখন দেখতে যায় ধানের শীষ ওনাকে দেখে দোল খায় ভাইয়া এসেছিল এরপরে পনেরো দিন পর কি হয় ধানগুলো ফেকে থোকাগুলো নুয়ে যায় সোনালি ধানের মতো কার্পেটের মতো দোল খায় নিভু নদীর কুলে যায় দানে মনে হয় দে ভাইয়া এসেছিল বুঝি বাবির যে নূপুর পরা পায়ে পাঁচ কেজি দাম দিয়েছিল বাবির পায়ে কত সুমো খেয়েছে আবার যাব বাবির গোলায় ভাইয়া আই লাভ ইউ দান দোল খায় দুই দিন পর যখন দান গাছ কেটে ফেলে মাঠে আর কিছু আছে আছে এর ফলে নিভু ভাইয়ের ওয়াইফে হাসেম ভাইয়ের ওয়াইফে ধান ল খড়কুটা গুলো বাতাসে ওড়ে অথচ দুই দিন আগেও সোনালি দানটা ধরেছিল পাঁচে আগস্ট সকাল আটটাতেও সেলুট মারে সকলে দুইটাতে কোন না তুই দুই হাজার সালে ঠিক পেলে হইব জোরে কর ঠিক কিনা পাঁচ বা আশি মান এই দুনিয়ার উদাহরণ হচ্ছে পানির মতো ফুল ফসল আসছে কেটে আবার দান ঘর কুটা উঠতেছে যাকে মানুষ যার ডরে আতঙ্ক ছিল এমন দুনিয়া ডুবেছে আটশো বত্রিশুবেল্টের ভিতরে ওজন কত তুই আবারও তিন দিন পরে ঠিক চলবে পঞ্চাশ মিনিট অনেকে বসেন যান এগুলা বেয়াদবি বসতে রিকোয়েস্ট করা ঠিক না যার ফেসা প্রদর্শে চলে যাবে মানুষের ধৈর্য সুতি আছে কেউ না থাকলেও আল্লাহ আমাদেরকে কবুল করবে আকাশ বাতাস সাক্ষী দিবে আমরা বয়ান করছি ঠিক না আমি এগুলো আগের থেকে প্র্যাকটিস ও আজ শিখছি তারা শ্রোতা বানাইয়া এই তোরা কথা কষ্ট খাবে না কলে সোহান আল্লাহ এইভাবে আমাদের এটি আছে আয়োজক নি ফুটি কাপজাপ শুরু করেছি মাগো মানুষ যারগো মানুষ যারগো মানুষ যাইবো না থাকবো আমার দরকার আছে কোন কোন নবীর একজন উন্মত নাই তাকে কি মর্যাদা কম নেই কথা কয় না কম নেই উনি বেতন সমান সমান হয় আয়োজকেরা যে আয়োজন করছে বিশ লক্ষ টাকা খরচ করি ওরা টাকা পাই যাবে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ ওদেরকে ন্যাক দিয়ে দিবে যারা শুনবে কারা কারা আমার বয়ান শুনবে এটা লেখা হয়ে গেছে ঠিক না এটার জন্য আমার আনন্দ নাই আফসুসও নাই আমি একরকম আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো প্রিয় বন্ধুরা তো এই হলো দুনিয়ার জীবন কত সেলুট আর পৃথিবীর কেউ তাকে স্মরণ করে না লাশ লাশের খবর থাকবে না আল্লাহর পক্ষ থেকে আল্লাহ এটাই বুঝেছে বান্দা তুই এত বামফর লোচ্ছা ওয়াকান আল্লাহ ই

সব ভুলের মূল এই দুনিয়ার ভালোবাসা তো আল্লাহর কাছে আমরা পৌঁছতে পারতেছি না নামাজ পড়তেছি না নামাজ ভালো লাগে না গরবাড়ী ভালো লাগে চা দোকান ভালো লাগে ইস্তেগফার ভালো লাগে না অল্প মরতেছে দৌড়াইতেছে তারপরে বলে না আল্লাহ আই লাভ ইউ আই সারেন্ডার টু ইউ আস্তাগফিরুল্লাহ হাসবি আল্লাহ বলে না হাসবি আল্লাহ নেম ওয়াকিল নেমাল আল ওয়ান এ মানে নাসির বিশ্বিন ল হ বা ই ডবুল তেরা ও মা ভূমিকম্প আমি লরি আমার কোন ফিলিংস নেই আচ্ছা ভূমিকম্প যদি আমার মরণ লেখা থাকে কেউ আমার ও বাসাতে মারবো কথা ক বাসাতে মারবো আমরা আল্লাহর গোলাম আল্লাহর যেমনি ভালো লাগে কি ভূমিকম্প দিয়ে না কোনো রোডে ডলিয়ে লাগিব যে গানি ত্রাকে পাড়ি দিলে ডলিয়ে লাগিব এ পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ মহামানব ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ জাহাঙ্গীর আহ কোন জাতের আলেম বেড়া আমাদের সব আলেমের এলেম বতল বেড়া আফসারির কদ্দুর আলেম আছে এটা আফসারি জানে সিটিং বাজি এক আবদুল্লাহ জাহাঙ্গীর আজ আজনবি থেকে অনারবি থেকে রিয়াদ কিংস ফয়সাল ইউনিভার্সিটিতে ফার্স্ট স্ট্যান্ড ফার্স্ট কত বড় আলেম যদি আরো বিশটা বছর বাইশত ওনার থেকে আমরা আরো খ্যাতমত পাইতাম আল্লাহ কুমিল্লার জমিন থেকে আমি ওনাকে দেখি না দোয়া করতেছি আল্লাহ তার কবরকে নূরে মনোবর করে দাও এগুলো হলো বেচি আলেম আমরা কিসের বাতাস ব্যবসা করি গাইয়ে কুঁয়ো ফাঁকা করিয়ে বেছি কিনলে আলেম একটা ছেলে রাসুন সাল্লা সাল্লামের দেশে এত কোটি ছাত্রকে ফিসি ফেলাইয়া কিংস আবদুল্লাহ ইউনিভার্সিটি সম্ভবত সেখান থেকে ফার্স্ট আসেন ফার্স্ট ইটা কইলো তো কবি দালাল কি বিপদে ভালো রে ভালো কইলো আমার দালাল ক আমি কোনোদিন ওনারে দেখি না আমি কোনদিন ওনারে দেখি না আমি ভালোবাসি আল্লাহর জন্য আল্লাহ আমাকে একটা তফিক দিছে আমি ভালো মানুষগুলা চিনি আল্লাহ আমার সিলে দেয় ডাক্তার জাকির নাই দেখি নজরি বলে আমি ওনারা ভালোবাসি এই যে আমাদের মুফতি নজরুল ইসলাম কাশিমি সাহেব

রাউসুকুল্লে খতিয়া সব ভুলের মূল কি দুনিয়ার ভালোবাসা আমি ভুল করেছি ফুলকে কাছে তেছে টুকরো কাছে রে মত ভেঙে গেল মন কিল্লেতি ফিংকিরে সাইলি ভুল করে চাইছ আল্লাহ তোরে কইতে আছে বন্দা বি আমি বড়